আসসালামু আলাইকুম দর্শক, স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংয়ের কাজ কত ভয়ঙ্কর। এই বিল্ডিংয়ের কাজগুলি হচ্ছে অনেক ভয়ঙ্কর কাজ। এই বিল্ডিংয়ের কাজে দেখতে দেখতে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে সেই স্ক্রিনের মধ্যে একটি বিল্ডিংয়ে, বিশাল বড় বিল্ডিংয়ের মধ্যে ভাড়া বেঁধেছিল এবং ভাড়া ভেঙে যে অনেকগুলি মানুষ কিন্তু নিচে নেমে পড়ে গেছে। তাহলে এরকমও হতে পারে যে তাদের যান যেতে পারে বা তারা মারাও যেতে পারে বা তারা মৃত্যুবরণ করতে পারে। যেরকম আমরা এই মুহূর্তে ভিডিওগুলো দেখতে পাচ্ছি বা মানুষগুলো দেখতে পাচ্ছি কিভাবে মানুষ, সবজন মানুষ, অনেকজন মানুষ ধরে মানুষগুলোকে নিয়ে যাচ্ছে, ওপর থেকে পড়ে গেছে এবং পড়ে যে কি অবস্থা তাদের। এরকম ধরনের বিল্ডিং থেকে এত বড় বড় বিল্ডিংয়ে কাজ করে এত রিস্কের ব্যাপার কাজ করাটা। এই রিস্কের ব্যাপারটা হচ্ছে কি, মানে আমাদের কাছে অনেক রিস্কের ব্যাপার। তাহলে এই রিস্কের ব্যাপারও আমরা কি করি, বিল্ডিংয়ের উপরে চড়ে, ভাড়ার উপরে চড়ে আমরা কিন্তু কাজ করতে থাকি। তাহলে এই যে আমরা যে কাজ করি বিল্ডিংয়ের উপরে চড়ে, ভাড়ার উপরে চড়ে কাজ করি, তাহলে এত বড় বড় বিল্ডিংয়ে কাজ করার পরে যদি ভাড়া ভেঙে যদি পড়ে যায়, ভাড়া ভেঙে পড়ে এবং তাই সে মানুষ যদি মৃত্যু হয়, মানুষের যদি কিছু যদি জখম হয়ে যায়, অবশ্যই যে ভাড়াগুলো দেখে আমরা বুঝতে পারছি যে মানুষগুলো ছিলেন ভাড়ার মধ্যে, সেই মানুষগুলো অবশ্যই কেউ মনে হয় না যে বেঁচে আছে, অবশ্যই তারা মনে হয় মৃত্যুবরণ করেছে বা তারা কি হয়েছে জানি না, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তাহলে আমি একটি কথা বলতে চাই যে যারা এই ভাড়াগুলিকে বাঁধছেন, যারা ভাড়া বেঁধে কাজ করছেন, আমরা যখন মুম্বাইতে কাজ করছিলাম তখন কিন্তু আমরা নিজে দেখেছি, মুম্বাইয়ের মাটিতে, মুম্বাই সরজমিন আমরা দেখেছি যে যখন ভাড়া যখন বাঁধে, যখন বিল্ডিংয়ে যখন বাইরের সাইডে ভাড়া বাঁধতে হয়, তখন কিন্তু ভাড়া বাঁধার ঠিকা অন্যজনকে দিয়ে দেয়। যে মিস্ত্রি কাজ করে বা লেবার মিস্ত্রি কাজ করে, তারা কিন্তু ভাড়া বাঁধা, তারা কিন্তু ভাড়া এই বড় বড় উচ্চ ভাড়া তারা কিন্তু বাঁধে না। তারা কিন্তু কি করে, কন্ট্রাক্টর অন্য একজনকে ঠিকা দিয়ে দেয় ভাড়া বাঁধতে। তাহলে এই যে ঠিকা দিয়ে দিচ্ছে ভাড়া বাঁধতে কন্ট্রাক্টর, তাহলে যারা ভাড়া বাঁধছেন তাদেরকে আমি বলি যে ভাড়াগুলো একটু ভালোভাবে বাঁধবেন। কেননা যে আপনারা যে ভাড়া বাঁধছেন, ভাড়া বাঁধার পরে আপনারা যে ওখান থেকে চলে গেলেন, তাহলে যারা কাজ করবে ভাড়াতে তাদের কি অবস্থা হতে পারে? তাদের অবস্থা এরকম, তাদের অবস্থা হতে পারে যেরকম আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এই অবস্থাগুলি আমাদের কাছে একদম খুব ভয়াবহ অবস্থা। এই অবস্থা থেকে যখন সবাই যখন কাজ করে বা কাজ করার পরে যখন উপর থেকে যদি পড়ে যায়, পড়ে গেলে পর তাদের কি অবস্থা হয়, এই অবস্থাগুলি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে। আমরা ঠিক সরাসরি দেখতে পাচ্ছি যে অবস্থাগুলি কি হচ্ছে আমাদের সামনে। এই অবস্থাগুলি এগুলো কিন্তু একেবারে ঠিক না। তাহলে যারা ভাড়া বাঁধবেন তারা কিন্তু সঠিকভাবে, তারা কিন্তু সঠিক পদ্ধতিতে ভালোভাবে কিন্তু ভাড়াগুলি বাঁধবেন এবং ভাড়া বেঁধে ভাড়া যাতে পড়ে যাওয়ার যাতে সম্ভাবনা না থাকে। এবং ভাড়া বেঁধে আপনারা চলে যাচ্ছেন, যে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রি যখন চলে যাচ্ছে তাদের আত্মীয় স্বজন তাদের যানটি চলে, মানুষ পেটের জ্বালায় কোথায় কোথায় থেকে কাজ করতে যাচ্ছে এবং কাজ করতে গিয়ে যদি ভাড়া থেকে যদি পড়ে যায়, ভাড়া থেকে পড়ে যেয়ে যদি এই অবস্থা হয়ে যায়, তাহলে কিন্তু আমরা তাহলে কিন্তু তার বাড়ির পরিবার কত কষ্ট পায়, বা তিনি যে পড়ে গেছেন বা তেনার কত কষ্ট হয়েছে। এবং যারা মিস্ত্রি বা লেবার মিস্ত্রি যারা কাজ করছেন তাদেরকে উদ্দেশ্য করে বলি বা তাদেরকে বলি, যখন আপনারা কাজ করবেন তখন আপনারা নিজের নিজের ভাড়াকে আপনারা নিজে নিজে ভালোভাবে, যদিও বা ভাড়াটি যদি বাঁধা থাকে তাহলে কিন্তু আপনারা আবার সঠিকভাবে আপনারা একটু দেখে শুনে ভাড়ার উপরে চড়বেন এবং ভাড়াতে চড়ার পর আপনারা কাজ করবেন। যদি আপনাদের কোনো জায়গাতে সন্দেহ হয় তাহলে কিন্তু সন্দেহটা আপনারা সারিয়ে নেবেন, সারার পরে কাজ করবেন আর নিজে ভাড়া বেঁধে কাজ করবেন এবং আপনারা নিজে নিজের একটি হেফাজতে থাকবেন, যাতে আমরা যখন যে আপনারা কাজ করবেন তারা যাতে কাজ করার সময় যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। উচ্চ স্তরে ভাড়া যখন উচ্চ ভাড়াতে আপনারা যখন চড়বেন তখন অবশ্যই আপনারা একটু ধ্যান রাখবেন বা ধ্যান রেখে ভাড়াতে কাজ করবেন। এতটুকু আমার জানকারি দেওয়ানোর ছিল। তাই এই স্ক্রিনে দেখে ভিডিওটি দেখে খুব কষ্ট পেলাম যে এইরকমভাবে ভাড়া থেকে পড়ে মানুষ যদি মারা যায় তাহলে কিন্তু মানুষের কত কষ্ট বা কী হতে পারে, এরকম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অবশ্যই যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করবেন, যাতে মানুষ এগুলো ভিডিও দেখে মানুষ যাতে সচেতন হয়ে যায় বা মানুষ যাতে সচেতন হয়ে যেতে পারে, বা মানুষ যখন কাজ করবে তখন সেই কাজগুলো যাতে ভালোভাবে তারা মানুষ যাতে ভাড়ার উপরে চড়ে কাজ করতে পারে। তাহলে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।